হ্যাঁ, শালা ঘরে শালাগুলা এমনিও ঘুমায়, ডিউটিতে না ওঠে না। ওরে বাবু রে, কি বিদেশে আসলাম। মাঝে মাঝে চিন্তা করি, 12 ঘন্টা ডিউটি করলি শরীর আর চলে না, হাঁটতে গেলে মনে হয় যে পড়ে যাচ্ছি মাথা লইয়ে। হায় রে, সাধের একটা জীবন পাইছি। হ্যাঁ, হায় রে কষ্ট, 12 ঘন্টা একাধারে ডিউটি করে হাতটাও ব্যথা, পরের দিন আর ডিউটি যেতে মন চায় না। দেশে থাকতে একদিন কিছু হইলে, একটু অসুস্থ হইলে স্কুলে যাইতাম না, কাজে যাইতাম না, কোনো কিছু করতে পারতাম না। আর এই বিদেশে একদিন না গেলে কিছু হইলে, হ্যাঁ, শালা ঘরে শালাগুলা এমনিও ঘুমায়, ডিউটিতে না ওঠে না, এই শুরু হয়ে দেয়। এ হচ্ছে প্রবাস, খুব শান্তি। যারা যারা আসতেছেন আসেন, কোনো সমস্যা নাই। একবার জীবনটা তেনা তেনা হয়ে যাবো গা। বাবুরে, ফাটা পড়া রোদ, 45-50 ডিগ্রি রোদ।